আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও দারুণ মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো বিফ কোপ্তাকারি। আর এই কোপ্তা কারিটি খেতে কিন্তু ভীষণই মজার লাগে, আর ভাতের সাথে পোলাওয়ের সাথে সব কিছুতেই কিন্তু এটা খুবই মজার। যাকেই তৈরি করে খাওয়ান না কেন সেই কিন্তু এটার প্রশংসা করবে। আর এটা তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ, চাইলে কিন্তু আপনারাও যখন তখন বানিয়ে পরিবেশন করতে পারবেন। আশা করছি বন্ধুরা বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, এখানে আমি দেড় কাপ পরিমাণ কিমা নিয়ে নিয়েছি। আমি চার পাঁচ পিস গরুর মাংস পিস আর কি ভালোভাবে শিলনোড়ায় থেতো করে নিয়েছি, এভাবে আর কি বেটে নিয়ে নিয়েছি। আর দেখুন একটু মিহি করে বেটে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি। ঝাল বেশি খেতে চাইলে বাড়িয়ে দেবেন। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়েছি আদা রসুন বাটা, আর আমি হাফ চামচ থেকে একটু বেশি দিয়েছি জিরা বাটা। এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ আর এক দুইটা পাউরুটির স্লাইস আমি ছোট ছোট করে চিড়ে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে দিয়েছি। চাইলে আপনারা এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে দিতে পারেন অথবা ব্রেড ক্রাম্ব কিনে কেনা ব্রেড ক্রাম্বও দিতে পারেন। দুই চামচ দিয়েছি ময়দা। এখন সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছে। আর কিভাবে মেখে নিচ্ছে আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখে নিন বন্ধুরা, খুব সহজেই কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আর পাউরুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে মিশে গেছে। তো দেখুন এখন আমি কিছুটা আর কি মিশ্রণ হাতে তুলে নিলাম। আর এইভাবে হাতের সাহায্যে মুঠি পাকিয়ে পাকিয়ে আর কি কিছুটা নাড়ু, নারিকেলের যে নাড়ু তৈরি হয় ওই রকম করে আমি বানিয়ে নিলাম। একটা কিন্তু রেডি হয়ে গেল আমার। আমি আবারও আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। কিছুটা হাতে নিয়ে দেখুন মুঠি পাকিয়ে পাকিয়ে সুন্দর মতো শেপ দিয়ে নিচ্ছি। আর এই শেপটা কিন্তু গোল দিতে হবে, গোল দিলেই ভালো হয়। কোপ্তা সাধারণত এরকমই হয়, তো আপনারা চাইলে অন্য শেপেও বানিয়ে নিতে পারেন। তো এইভাবেই কোপ্তা আর কি তৈরি করা হয়, তো এভাবে বানালেই ভালো। তো দেখুন এটাও আমার কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন সবগুলোই কিন্তু একই প্রসেসে তৈরি হয়ে গেছে আমার।
আপনি এটাকে সংরক্ষণ করতে চাইলে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা ভেজে নেবেন।
এখন চলুন এগুলোকে ভেজে নেই। ভেজে নেওয়ার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটাকে খুবই ভালোভাবে গরম করে নিয়েছি আর একটু হাই হিটে গরম করে নিতে হবে। গরমটা হয়ে আসলে আমি একে একে আমি কিছু কোপ্তা এর ভিতরে দিয়ে দিলাম।
সবগুলো আমার এই তেলে হবে না, আর বেশি গাদাগাদি করেও কিন্তু দিলে আর কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে আমি দুবারে ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়া হয়ে এসেছে আর কিছুক্ষণ পর পর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে গোল্ডেন কালার ধারণ করেছে আর খুব সুন্দর একটা আর কি লুকস চলে এসেছে। তো এই পর্যায়ে আমি উঠিয়ে নিলাম আর তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাকিগুলো একই প্রসেসে ভেজে নিয়ে নিয়েছি। এখন অন্য একটা প্যানে আমি হাফ হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, দিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু লালচে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখানে আমি এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ জিরা বাটা দিয়ে নিয়েছি। এগুলোকে একটু এই পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর এলাচ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নেব, এতে করে সুন্দর একটা স্মেল বের হবে। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেবার পরে আমি একটা আস্ত একটা টমেটোকে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর হাফ চামচ লব হলুদ আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলোকেও আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আর কি কষিয়ে নেব। এইভাবেই কিন্তু মশলাগুলোকে একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি দুই চামচ দিয়েছি টক দই। টক দই দিয়ে এভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু মিডিয়াম করেই দিয়েছি আর একে একে সবগুলো কোপ্তা এই গ্রেভির ভিতরে দিয়ে দিয়েছি। দেবার পরে আমি আরও একটু নেড়ে চেড়ে নিয়েছি গ্রেভিটাকে আর কোপ্তাটাকে আর কি ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কোপ্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর এই প্রসেসেই কিন্তু আমি বাসায় রান্না করে আমার ছেলে মেয়েদের পরিবেশন করেছি। তারা কিন্তু খেয়ে খুবই প্রশংসা করেছে আর ওদের কিন্তু খুবই মজা লেগেছে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।